আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের আমার ছোট ফার্মটি তৈরি করার সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে যে কাজ করতেছে ইনি হচ্ছে মিস্ত্রি, আমার ফুফাতো ভাই। এই গোয়ালটা করার প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তার অবদান সব থেকে বেশি। ইনি একদম টোটালি গোয়ালের এ টু জেড যা যা ছিল সব কাজ করছে, মানে একজন বলা যায় অলরাউন্ডার মিস্ত্রি। এই পোতাটার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফুট এবং প্রস্থ হচ্ছে আঠাশ ফিট। প্রায় তিন হাজার ইট আনছিলাম, তিন হাজার ইট আনার পরেও ইট শর্ট পড়ছিল, সেটা কিনছিলাম। উনি আস্তে আস্তে করে একাই সব কিছু করছে। ফল পোতাটা কমপ্লিট করতে লাগছে তিন দিন। এই যে পুচকি, পুচকি হচ্ছে আমার মামাতো ভাই, ও আমার গোয়ালের কাজে শরিক ছিল। সে কাজ করবেই, তাকে কাজ করতে দিতে হবে, তা নাহলে কান্না করবে। এখান থেকে ইট এনে ওখানে ফেলতেছে, কি সুন্দরভাবে দেখেন কাজ করতেছে। এরপর হচ্ছে ইট আনছিলাম আমরা পিকেট, পিকেট এনে এটা মনে করেন দুই হাজার ফিটের মতো ইট আনছিলাম। ইট এনে ওটা ভাঙাইছি, ভাঙাইয়া কোয়া বানিয়ে রাখছিলাম। পরে ধুলোবালি আনছিলাম ছয়শো ফিট, ধুলোবালি এনে পুরো পোতাটা হচ্ছে ভরাট করলাম।
ছোটো মোটো ইটে সেটে খাই আবার দাবড়ায় বাদ
ভরাট করে পানি দিয়ে মোটর দিয়ে গাদায় গাদায় কিছুদিন দুই তিন দিন পানি দিতে দিতে এভাবে এভাবে গাদালাম।
গোয়ালের।
পরে আস্তে আস্তে পোতা রাখলাম হচ্ছে গেন দুই ফিট। তারপরে আবার ফ্লার গাঁথলাম, এই ফ্লারের পরে আবার লিংটন দিব। এই লিংটনের কাজটা হচ্ছে আরেকটা মিস্ত্রি করছিল, আর এটা এই এমনি লিংটন বাদে আর ঘরে চাল ছা বাদে সব কাজ আমার এই ভাই করছিল। এনার প্রায় তিন সপ্তাহ লাগছিল একা একা করতে করতে। প্রায় তিন সপ্তাহে সম্পূর্ণ লিংটন পর্যন্ত কাজ হয়ে গেছিলো। দেখেন আপনাদের দেখাচ্ছি ঘোরায় ঘোরায়। এরপরে হচ্ছে মিস্ত্রির সাথে একটু গল্প হাসি তামাশা করলাম। সে খুব ভালো মনের একজন মিস্ত্রি ছিল। এরপরে হচ্ছে এই কাজটা করার সময় আমার এক ভাই আসছিল, সে এসে শুনতেছিল কিভাবে কি করতেছেন কি দেখি। ওই যে উনিও একটু হেল্প করছিল, আসলো। আসার পরে ওনার সাথে কথা, উনি জিজ্ঞাসা করলো কীভাবে কী করছেন। এর ভিতরে হচ্ছে আমি চাড়ি দিব হচ্ছে কিন মাঝখানে রাস্তা থাকবে, দুই পাশে হচ্ছে চাড়ি হবে। চাড়ির হচ্ছে কিন মনে করেন এই পাশে ছয়টা, ওই পাশে ছয়টা, আর গরুর চাড়ি থেকে পিছন পর্যন্ত থাকবে হচ্ছে নয় ফিট জায়গা। এইভাবে করে ওনাকে বলতেছিলাম, উনিও বলতেছিল হ্যাঁ এটাই ভালো হবে, এইভাবেই করবেন। পরে সুন্দর করে উনি জিজ্ঞাসা করলো কত কী দেখি খরচ পড়ছে। মোটামুটি ভালো টাকাই খরচ গেছে। তবে চিন্তা করলাম আগে গরুর রাখার জন্য ভালো একটা জায়গা করি, কারণ ওরা অবলা জিনিস, ওদের যাতে কষ্ট না হয়, সেই জন্য হচ্ছে এখানে ভালো সুন্দর করে গোয়ালটাকে ফার্ম পূরণ করলাম। তারপর হচ্ছে মনে করেন এই যে দেখেন চারি, তার পাশে পানিও আছে। এরপরে চলে গেলাম হচ্ছে বাঁশের চাল দেওয়ার জন্য।
আমার ওই এই যে দেখেন, এনাকে নিয়েই পাশের এক আত্মীয় বাড়ির থেকেই বাঁশ কিনে নিয়ে আসছিলাম। প্রায় তিন হাজার টাকার বাঁশ হয়ে গেছিলো, লম্বা লম্বা বাঁশ। এই বাঁশ ভ্যানে করে আমরা নিয়ে বাসায় আসলাম। বাসায় আসার পরে মিস্ত্রিরা, চালের মিস্ত্রিরা আসলো, এসে ওনারা কাজ করলো। তারপরে টিন কিনলাম, মাটি মাটির টিন দিলাম, মাটির টিন কিনে কাজ করাইছিলাম। এই যে দেখেন মাটির টিন দিয়ে এই টিনের কাজটা ভিডিও করা হয়েছিল না, একটু ব্যস্ত ছিলাম পারিবারিকভাবে, মিস্ত্রিরা নিজেরাই করছিল, তাই হওয়ার পরে আপনাদের দেখালাম। এটার পরে করার পরে আমার যে গরুটা ছিল সেই গরু দুটো এর ভিতরে আনলাম। ফ্লোর ঢালাই হয়েছিল না, ঢালাইটা পরে দেওয়ার জন্য হচ্ছে টাকা পয়সা রেডি করে কী করবো। এই দুটো গরু ছিল আপাতত, সেই দুটোকে বিক্রি করে তারপরে গরু উঠাবো আর ই করবো, সেই ধরনের চিন্তাভাবনা ছিল। এই যে গরু, এই গরুটা শুধু খাবার নষ্ট করতো, তাই ওইখানে ই দিয়ে রাখছিলাম। এই যে তার কিছুদিন পরে এই যে ঢালাইয়ের কাজ দিলাম, গোয়ালের পুরো ফ্লোরটা ঢালাই দিয়ে দিলাম, শাড়ি টাড়ি কমপ্লিট করে প্লাস্টার করে ঢালাইটা সুন্দরভাবে দিয়ে, যাতে গরুর থাকতে কষ্ট না হয় সেভাবে করে ঢালাইটা কমপ্লিট করা হয়েছে। আশা করি আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি।